চারটে এক্সারসাইজ করে আপনার ঘাড়ের ব্যথা যেটা আপনার হাত অব্দি নেমে যাচ্ছে, সেটা কিন্তু আপনি সারিয়ে ফেলতে পারেন। এক্সারসাইজ নাম্বার ওয়ান, আপনাকে এই হাতটা দিয়ে এই ঘাড়ে যদি আপনার ব্যথা হয়, আপনাকে উল্টো দিকের কাঁধে এই টান টান করতে হবে, যাতে ঘাড়ের এই পার্টটা, ট্রাপিজিয়াস মাসেল যেটা আমরা বলি, সাথে একটু টান টান হয়। এক্সারসাইজ নাম্বার টু, ঘাড়টাকে আপনি উল্টো দিকে ঘোরা, যতটা আপনি নিয়ে যেতে পারেন পেছনের দিকে, যাতে এখানে একটা আপনার টান অনুভব হয় যেখানে আপনার ব্যথাটা ফিল হচ্ছে। টেন সেকেন্ডস হোল্ড, তারপরে রিল্যাক্স। এক্সারসাইজ নাম্বার থ্রি, মাথাটা হালকা ওপরে, খুব বেশি নয়, ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে জাস্ট তুলুন, বিমের দিকে তাকান, টেন সেকেন্ডস হোল্ড করুন, আবার সোজা। Very good. Exercise number four, এই ব্যথাটা যদি আপনার ওপর থেকে পুরো নিচে হাত অব্দি নামছে, আঙুল অব্দি নামছে, ঝিঝি হচ্ছে, তাহলে কিন্তু এই স্ট্রেচটা is very essential. এইভাবে আমরা এক হাত দূরে দাঁড়াবো দেওয়াল থেকে, হাতটা একটু বেঁকিয়ে রাখবো, পাটা এগিয়ে রাখবো, এক পা একটু এগিয়ে রাখবো সামনে, এবারে নেকটা উল্টো দিকে আপনি টান টান করুন, তাহলে স্ট্রেচটা আরো বাড়বে। এই যে যে স্ট্রেচটা ফিল হচ্ছে, এটাতে কিন্তু আপনার এই যে ব্যথাটা যেটা পুরো কাঁধ থেকে শুরু করে হাত অব্দি নামছে, সেটা কিন্তু ইজিলি রিজলভ হয়ে যাবে।